সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ইন্নাল অ্যাগ্রো ফার্মের বেশ কিছু সুন্দর সুন্দর 2024 উপযোগী গরু দেখিয়ে থাকি। আজকেও ইন্নাল ভাই বেশ কিছু গরু নিয়ে আসছেন, সেই গরুগুলো নিয়ে কথা বলবো এবং জানাবো সেগুলোর আপডেট সম্পর্কে। তো চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আচ্ছা, আজকে কালেকশন কত পিস দেখাবেন আমাদেরকে?
ভাই কালেকশন ভাই বাসায় আছে অনেক, কিন্তু দেখাবো আজকে 11 পিস।
11 পিসের একটাই তো লট।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সবই 24 উপযোগী,
ভাই সব প্রত্যেকটা গরু 24 সালের জন্য উপযোগী। আপনি আমার দর্শক ভাই বন্ধুদের দেখান, সম্পূর্ণ নিখুঁত গরু।
একদম সুস্থ সবল তো?
জি ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখে। প্রথমে একটা বিশাল দেহি গরু দেখতে পাচ্ছি, যেমন চামড়া ঢিল তেমন নাভি কম্বল রয়েছে। কোন জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স হয়েছে, অর্থাৎ দাঁত হয়েছে কি?
জি ভাই, এগোটার দাঁতে দুটা।
দাঁতে দুইটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি গরুটা। বিশাল দেহি একটা গরু, যেমন স্ট্রাকচার তেমন গঠন। ইন্নাল ভাই, আজকের প্রথম কালেকশনটা কেমন ওজন আশা করছেন?
ভাই এগোটার ওজন আশা করছি আমি 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি আশা করছেন। কেমন দাম দর হলে দেওয়া যাবে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1 লক্ষ আপনার হলো 25,000 টাকা।
1,25,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই। জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আবারও একটা লাল টকটকে চূড়া মাথা নাভি কম্বল যুক্ত সুন্দর গরু। এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এই গরুটার বয়স আপনার 2 বছর মোটামুটি হয়ে গেছে, দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। মাজার গঠন, কালার কম্বিনেশন, চামড়া চুচা সবকিছু দেখে ইন্নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ইন্নাল ভাই, এটার ওজন কেমন আশা করছেন?
ভাই 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আশা করছেন 4.5 মণ। কেমন দাম দর হলে দিবেন?
ভাই এই গোড়া দাম রাখবো ভাই আমি এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, দেখতেই পাচ্ছেন নাভি কম্বল প্রতিটা গরুতেই রয়েছে এবং খুবই সুন্দর গঠনের। এটার জাতটা কি?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু। প্রত্যেকটা গরু আপনি লক্ষ্য করুন ডাবল নাভি, প্রত্যেকটা গরুই মানে মাংস লাগালে যে কত জায়গা আছে, চামড়াগুলো আপনার এই দেখাও তো, চামড়াগুলো দেখেন।
জি জি জি, একদম প্রত্যেকটা গরুতে আছে অনেক ঢিল। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
ভাই এই গোড়ার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরু, কতটুকু ওজন আশা করছেন?
ভাই এই গোড়ার ওজন আশা করছি ভাই আমি এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
ভাই এর দাম রাখছি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। সিঙ্গেলে নিলে কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আজকের কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার চামড়া কতটা ঢিল দেখতেই পাচ্ছেন দর্শক। এটার মোটামুটি বয়স কেমন?
ভাই এই গোটার বয়স আপনার এটা 2 বছর হয়েছে, আপনার দাঁত মানে ফাঁকা হয়েছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়বে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজনে কেমন আছে ভাই?
ভাই এই গোটার ওজন আছে আপনার এটা আর 4.5 মণ আছে।
4.5 মণ। কেমন দাম দর হলে দেওয়া যায়?
ভাই এই গোটার দাম রাখবো 1,21,000।
1,21,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
দেখার মতো আরো একটা কালেকশন, যেমন চূড়া মাথা নাভি কম্বল তেমন কালার। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, লাল টকটকে। এই গরুটার বয়সের কি অবস্থা?
ভাই এগোটারও বয়স আপনার 2 বছর হয়ে গেছে, এটা দাঁত পড়ছে।
2 বছর পড়ে হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে।
জি
আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে। প্রতিটা গরু একদম 100% সুস্থ সবল এবং নিখুঁত গরু। দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমরা ইনাল আগ্রো ফার্ম থেকে। এই গরুটার ওজন কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি।
জি ভাই এগোটার দাম রাখবো ভাই 1,19,000।
দাম কেমন হবে এটার? 1,19,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 6 নম্বর গরু। এটা দেখতেই পাচ্ছেন দর্শক, প্রতিটা গরুর চূড়া মাথা নাভি কম্বল এবং চামড়া অনেক ঢিল এবং স্ট্রাকচার সুন্দর। এটা কোন জাতের ভাই?
ভাই এগোটা আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
এগোটার দাঁতে দুইটা।
দাঁতে 2টা, অর্থাৎ 24-এর জন্য উপযুক্ত একটা কালেকশন। আজকে 6 নম্বর গরুটা ওজনে কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 4.5 মণ আছে।
4.5 মণ। দামে কেমন হবে এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,19,500।
1,19,500 টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো কিছুটা দর্শক পাবেই।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে 7 নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এই গরুটা কালারফুল একটা গরু, লাল টকটকে গরু, নাভি কম্বল রয়েছে, চামড়াও ঢিল। কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এগোটা দাঁতে দুইটা।
দাঁতে 2টা। তাহলে তো আজকে কালেকশনে দেখছি বেশ কিছু গরুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আশা করছেন এটার?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার আপনার হলো 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কেমন রাখা যাবে?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,21,000।
1,21,000। দাম দরের সুযোগ তো প্রতিটা গরুতেই দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 8 নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কিছুটা লাল কমলা নাকি?
জি ভাই।
নাভি কম্বল চূড়া যথারীতি আগের মতোই ডাবল, চামড়া অনেক ঢিল, এটার অনেক বেশি ঢিল। এটার জাত কি ভাই?
এটা যাতে ভাই পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটার বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়েছে, তাহলে তো এক প্রকার আমরা রেডি বলতে পারি। ঘুরিয়ে দেখেন আমাদেরকে। এটার ওজন কেমন হবে ভাই?
এটা ওজন ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, এটার দাম কেমন রাখা যাবে?
ভাই এগোটার দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা। দাম দরের কি কোনো সুযোগ থাকবে?
জি ভাই।
থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নম্বর গরুটা দেখি। এটা আবার লাল কালো কালার, কুখি লাল যেটা আমরা বলি, কিছুটা প্রিন্টও আছে নিচের দিকে।
জি ভাই।
জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুতেই পূর্বের ন্যায় প্রতিটা গরুতেই নাবল নাভি কম্বল, চূড়া সুন্দর, কালার সুন্দর, দেখার মতো। দাঁত হয়েছে এটার?
ভাই এগোটার আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি আমরা। প্রতিটা গরুর চামড়া চোষা একদম ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন অনেক ঢিল। এটা ওজন কেমন হতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণের উপরে আছে। দাম কেমন হবে এটার?
এটার দাম রাখবো ভাই আমি 1,16,000।
1,16,000। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকে 10 নম্বর কালেকশন। মাশাআল্লাহ, নাভি কম্বল কাকে বলে দর্শক দেখেন, এইটাও তো বিগ ফ্রেমের একটা গরু, কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়া গুলা দেখেন দর্শক কতটা ঢিল। এটা দাঁতে পড়েছে?
ভাই এই গরুরও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমরা দেখি। ওজন কেমন হতে পারে ভাই এটা?
এই গরুর ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখবেন এটার?
এটার দাম রাখবো ভাই আমি 1,21,000।
1,21,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
শেষের যেটা রয়েছে আজকের কালেকশনের 11 নম্বর গরু, এইটাও বেশ স্বাস্থ্য সবল এবং অনেক সুন্দর গঠনের গরু। কোন জাত ভাই এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক দেখতেই পাচ্ছেন, চামড়াগুলো ঢিল, নাভি কম্বল ঝুলন্ত এবং স্ট্রাকচারটা অনেক সুন্দর। এটা দাঁত পড়েছে?
ভাই এই গরুরও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, কেমন ওজন আশা করছেন এটার?
ভাই এই গরুর ওজন আশা করছি আমি 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস আশা করছেন। সেই ক্ষেত্রে আমাদের দর্শকবৃন্দরা তো কিছু দাম দর কত রাখছেন এটার?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,20,000 টাকা।
1,20,000। দাম দরের সুযোগ তো থাকছে।
জি ভাই।
আচ্ছা, প্রতিদিনই আপনার এখানে আমরা লট দেখি, দুইটা একটা করে লট থাকেই এবং প্রতি লটে আপনি দর্শকদের জন্য কিছুটা ছাড় রাখেন।
জি ভাই।
তো আজকের জন্য ইন্নাল এগ্রো ফার্ম কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো ছাড় রাখছে?
ভাই আজকেও আপনার বিশেষ অফার।
কি অফার রাখছেন বলেন?
আজকে কোন দর্শক ভাই বন্ধু যদি এই একসঙ্গে যদি 11 পিস গরু নেয়, সেক্ষেত্রে আমার প্যাকেজ থাকছে 1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা। তো দর্শকবৃন্দরা এই 1,15,000 টাকার মধ্যে কি আর কোনো সম্মানই পাবে?
জি ভাই, সম্মানই পাবেন।
তাহলে বন্ধুরা আজকে আমরা ইন্নাল এগ্রো ফার্ম থেকে মোট 11 পিস গরুর একটি লট দেখলাম, যেখানে আমরা সিঙ্গেলে প্রতিটা গরু আলাদা আলাদাভাবে দেখিয়েছি, প্রতিটা গরুর জাত, দাম এবং ওজন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। আর এই গরুগুলোর এখন লটে আমরা দাম দর জানিয়ে দিলাম 1,15,000 টাকা পার পিস। সেখান থেকে আপনারা কিছুটা কথা বলে নিতে পারবেন। তো ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এবং ইন্নাল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।